বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সম্পূর্ণ শুনে আপনার মন্তব্য করবেন। আজকের আয়োজনে যা আসছে, তাবলীগ জামাতের দুই পক্ষের সমাধান, মোহাম্মদ আসাদুল্লাহ ফকির। সাত বছর ধরে চলছে তাবলীগ জামাতের এই দ্বন্দ্ব। সারাক্ষণ বলে বেড়াই এক পক্ষ অন্য পক্ষকে মন্দ। হয়েছে কত খুন হত্যা, হামলা মামলা, কত যে রক্তপাত। বিশ্ব ইজতেমা আসলেই চলে দুই পক্ষের এই সংঘাত। কেউ শুনে না কারো কথা, সদাই এক ভাই অন্য ভাইকে দেয় ব্যথা। সবাই নিজেকে হক বলে, অন্য পক্ষ বাতিল, এই হলো তাদের কথা। কত না আহ্বান, কত যে খোলা চিঠি, হয়েছে কত বাহাসের ডাক, কেউ শুনেনি কারো কথা। তা দেখে আজ মুসলিম সমাজ অবাক। সবাই করছে পক্ষপাত, এক হওয়ার জন্য নেই কারো অবদান। তাহলে কিভাবে হবে তাবলীগ জামাতের দুই পক্ষের সমাধান? প্রথমত ভুলে গিয়েছে মুসলমান আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর আদর্শের বাণী। যদিও দুই পক্ষের মাঝে আছে অনেক বড় বড় আলেম ওলামা জ্ঞানী গুণী, হাদিস কোরআন জানে তারা, শুধু মুখে বলে নিজেরাই মানে না। ইসলাম শুধু কি ইবাদতের কথা বলে, সম্পর্কের কথা বলে না? এক মুসলিম অপর মুসলিম এর ভাই, এটা কি পড়ে নাই? ইসলামী সম্প্রীতির কথা কি নাই? থাকলে কেন আজ নাই? ইসলাম শান্তির ধর্ম, এটা কি মুখের ভাষা নাকি সত্যবাণী? কেন আজ তাবলীগ জামাতে অশান্তি, কাদের জন্য শুনি? নবীজির সাহাবীগণ এত কষ্ট করে গড়ে তুলেছে ভ্রাতৃত্ব বন্ধন। কেমন আলেম উনারা, তাদের আমানতের খেয়ানত করছেন এখন। সিরাতুল মুস্তাকিমের পথ কি এটা? মুসলমান মুসলমানকে হত করে হত্যা, আল্লাহর রোশনিকে শক্ত করে ধরে রাখার ফল কি এটা? অপর মুসলিমকে দিয়ে ব্যথা।
তাবলীগ জামাতের দুই পক্ষের সমাধান আসবে তখন আল্লাহ রাসূলের আদর্শের পথে মুসলিম চলবে যখন। এক মুসলমান অপর মুসলিমে মুসলিমের হক আদায় করবে যখন, শান্তি আসবে তাবলীগ জামাতে, শত্রুকে দাওয়াত দিবে যখন। তাবলীগে সমাধান হবে তখন, তাবলীগের নীতি মানবে যখন। কে সাদপন্থী কে জুবায়ের পন্থী এটা বলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পন্থী হবে যখন। তাবলীগে সমাধান আসবে তখন যখন অন্যের ভুল হবে, একসাথে বসে ভাই ভাই মনে করে সমাধান যখন করবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, তাবলীগ জামাতের একতা নিয়ে কাজ করুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।